আসসালামু আলাইকুম। আজকে কোষ ও কোষের গঠন সম্পর্কে আলোচনা করব। কোষ হচ্ছে জীবদেহের গঠন ও কাজের একক। সেল এর bangla প্রকোষ্ঠ বা কুঠুরি। ল্যাটিন সেলুলা থেকে সেল শব্দের উৎপত্তি। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক 1665 সালে। রবার্ট হুক যে কোষ দেখতে পেয়েছিলেন সেটি আসলে মৃত কোষ ছিল। মৃত কোষ বলতে আমরা কি বুঝি? যে কোষে প্রোটোপ্লাজম নেই। রবার্ট হুক কাঠের ছিপির পর্যবেক্ষণ করতে গিয়ে তিনি আসলে কোষ প্রাচীর দেখতে পেয়েছিলেন। এরপরে লিউয়েন হুক জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। এখানে দুজন বিজ্ঞানীর নামেই হুক কথাটি আছে, তাহলে আমরা কিভাবে মনে রাখবো? এখানে Leeuwenhoek living cell, Leeuwenhoek living cell আবিষ্কার করেছেন। তো দুটোই হচ্ছে এল, এল থেকে লিউয়েন হুক, এল থেকে লিভিং সেল। আমরা এভাবে মনে রাখবো, লিভিং সেল আবিষ্কার করেছেন লিউয়েন হুক, আর রবার্ট হুক সে হচ্ছে মৃত সেল, মৃত কোষ আবিষ্কার করে। কোষ নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মতবাদ দিয়েছেন। 1961 সালে জিন ব্র্যাকেট বলেছেন কোষ হলো গঠনগত মৌলিক একক। এখন এটা কিভাবে মনে রাখবো? ব্র্যাকেটের ব, গঠনগত গ, মনে রাখবো বগ। বগ দিয়ে কি মনে রাখবো? ব্র্যাকেট বলেছে গঠনগত মৌলিক একক। লোই এবং সিকেভিচ 1963 সালে বলেছেন কোষ হলো জৈবিক ক্রিয়াকলাপের একক এবং আত্মপ্রজননে সক্ষম। অর্থাৎ কোষ নিজেই আত্মপ্রজননে সক্ষম। কোষের আত্মপ্রজননের জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভর করতে হয় না। আর কোষ বিভিন্ন জৈবিক ক্রিয়াকলাপের একক। ডি রবার্টিস 1979 সালে বলেছেন কোষ হচ্ছে গঠনগত ও কার্যগত একক। এটা কিভাবে মনে রাখবো? ডি রবার্টিস, এখানে দুইটা অক্ষর, তাহলে উনি কি বলেছেন? গঠনগত ও কার্যগত দুটিই বলেছেন। তাহলে এভাবে আমরা মনে রাখতে পারি সহজে। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষ, প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ। এখন এই আদি কোষ আর প্রকৃত কোষের তো অনেক বৈশিষ্ট্য আছে। যেমন আদি কোষের হচ্ছে নিউক্লিয়াস আবরণী ঝিল্লি দ্বারা আবৃত নয়, অর্থাৎ হচ্ছে নিউক্লিয়াসটি অগঠিত। আর প্রকৃত কোষের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়াসের আবরণী ঝিল্লি, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয় রেটিকুলাম সব সঠিকভাবে সুগঠিতভাবে সজ্জিত আছে।
আদিকোষে হচ্ছে বিভিন্ন আবরণী বেষ্টিত কোষীয় অঙ্গাণু অনুপস্থিত, প্রকৃত কোষে বিভিন্ন আবরণী বেষ্টিত কোষীয় অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া এসব উপস্থিত। আদিকোষের রাইবোজোম 70S, প্রকৃত কোষের রাইবোজোম 80S, এগুলো আমরা সবাই জানি কম বেশি, কিন্তু এগুলো সহজভাবে মনে রাখবো কিভাবে? যদি চিন্তা করি আদিকোষ ও হচ্ছে গরিব, প্রকৃত কোষ হচ্ছে ধনী। যেহেতু আদিকোষ গরিব তাই ওর ঘরে খুব মাল জিনিস খুব কমই থাকবে, তাই ওর হচ্ছে কোনো পর্দার দরকার হয় না, মানে ওর নিউক্লিয়াসে ঝিল্লি নেই। আর ধনী কোষ, ওর ঘরে যেহেতু বিভিন্ন জিনিসপত্র আছে বেশি বেশি, তাই ওর হচ্ছে একটি ভালো দরজা বা পর্দার দরকার আছে। তাই প্রকৃত কোষের নিউক্লিয়াসে আবরণী ঝিল্লি থাকবে। ও যেহেতু গরিব তাই বলা যায় ওর রাইবোজোম 70S কম, ও ধনী ও রাইবোজোম 80S বেশি। এছাড়াও ওর হচ্ছে রাইবোজোম থাকবে, মানে গরিব হলেও কিছু তো থাকবে, তাই ওর রাইবোজোম আছে। আর ধনী কোষ প্রকৃত কোষ ওরও রাইবোজোম আছে। আরো আমরা বলতে পারি যে প্রকৃত কোষের ডিএনএ সূত্রাকার, আদিকোষের ডিএনএ বৃত্তাকার। আর এভাবে আমরা যদি শুধু একটি কি পয়েন্ট মনে রাখি যে আদিকোষ হচ্ছে গরিব আর প্রকৃত কোষ ধনী, এই কি পয়েন্টের দ্বারা আমরা অনেকগুলো বৈশিষ্ট্যই মনে রাখতে পারবো, যেটা দ্বারা আমরা আদিকোষ এবং প্রকৃত কোষকে পৃথক করতে পারবো। আচ্ছা, এবার আমরা যেটি পড়বো সেটি হচ্ছে একটি কোষ সম্পর্কে যদি পড়ার চেষ্টা করি আমরা, তাহলে একটি কোষে কি থাকতে পারে? কোষে একটি কোষে মূলত নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম থাকে। নিউক্লিয়াস থাকে কোষের কেন্দ্রে, আর নিউক্লিয়াসকে বেষ্টন করে থাকে সাইটোপ্লাজম, তরল মাতৃকা। ধরো এই হচ্ছে একটি কোষ, কোষের কেন্দ্রে হচ্ছে নিউক্লিয়াস, আর এই নিউক্লিয়াসের চারিদিকে একটি তরল জেলির ন্যায় থকথকে পদার্থ থাকে, এটাকে হচ্ছে সাইটোপ্লাজম বলা হয়। এখন যদি আমরা সাইটোপ্লাজম সম্পর্কে আরেকটু ব্যাপকভাবে জানতে চেষ্টা করি, তাহলে সাইটোপ্লাজমকে আমরা মাতৃকা, হায়ালোপ্লাজম, সাইটোজোম এভাবে বিভিন্ন নামে ডাকতে পারি, বা এগুলো হচ্ছে সাইটোপ্লাজমের অপর নাম। এখন সাইটোপ্লাজমের ভিতরে কি থাকে? সাইটোপ্লাজমের ভিতরে থাকে কোষীয় অঙ্গাণু। বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু রয়েছে, যেমন mitochondria, ribosome, plastid, Golgi body, অনেক কিছু। এই কোষীয় অঙ্গাণুগুলো আবার দুই ভাবে বিভক্ত, একটি হচ্ছে ঝিল্লিবিহীন, আবার হচ্ছে ঝিল্লিযুক্ত।
যেসব অঙ্গাণুর ঝিল্লি রয়েছে তারা হচ্ছে ঝিল্লিযুক্ত কোষীয় অঙ্গাণু, আর যাদের হচ্ছে ঝিল্লি বা পর্দা নেই তারা ঝিল্লিবিহীন কোষীয় অঙ্গাণু। এখন এইসব ঝিল্লিযুক্ত আর ঝিল্লিবিহীন অঙ্গাণুকে আমরা কিভাবে মনে রাখবো? তাহলে আমরা যদি ঝিল্লিবিহীন অঙ্গাণুগুলোকে একটি ছোটভাবে নামকরণের মাধ্যমে আমরা যদি মনে রাখি, তাহলে আমরা বুঝে নেব বাকি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ঝিল্লিযুক্ত অঙ্গাণু। তাহলে আমরা একটি প্রবাদের মতো বা একটি কবিতার ছন্দের মাধ্যমে আমরা মনে রাখি। প্রথম মামাই সেরা, এভাবে খুবই মজাদার একটি ছন্দের মাধ্যমে আমরা মনে রাখতে পারি। প্রো দিয়ে আমরা কি মনে রাখবো? প্রো দিয়ে প্রোটিওজোম, ম দিয়ে মাইক্রোফিলামেন্ট, আবার এই মামার আরেকটি ম দিয়ে হচ্ছে মাইক্রোটিউবুল, ই দিয়ে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, স দিয়ে সেন্ট্রিসোম, র দিয়ে রাইবোজোম। সরি, একটু ভুল হয়ে গিয়েছে, স দিয়ে হচ্ছে সেন্ট্রিওল। আর এভাবেই আমরা ঝিল্লিবিহীন অঙ্গাণুগুলোকে মনে রাখতে পারবো।